আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইল ফোনের যে ক্ষতিকর বা ভাইরাসজনিত যে অ্যাপসগুলো রয়েছে আপনার মোবাইলে, আপনি তো দেখতে পারছেন না, আপনার সামনে শো করবে না, কিন্তু এইগুলো আপনার মোবাইলের ব্যাটারিকে খেয়ে ফেলছে এবং আপনার মোবাইলের র্যামকে খেয়ে ফেলছে। তো আজকে এই অ্যাপগুলো কীভাবে ডিলিট করবেন সেটাই দেখাবো। সর্বপ্রথম আপনাদের ফোন থেকে সেটিংস বলে অপশনটিতে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পারবেন ব্যাটারি বলে একটা অপশন রয়েছে। এটাতে ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন পাওয়ার ইউজ, মানে আপনার কোন অ্যাপসটা কতটুকু পাওয়ার ইউজ করছে। তো এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন টুডে, মানে আজকে কোন অ্যাপসটা কতটুকু পাওয়ার ইউজ করছে সেটা লিস্টে দেখতে পারবেন। এবং স্টার দিয়ে মানে গতকাল আপনি কোন অ্যাপসগুলো কতটুকু ইউজ করছেন বা কতটুকু ব্যাটারি ইউজ করছে এই অ্যাপসগুলো এটা দেখতে পারবেন। তারপর রয়েছে 2 দিন আগে, মানে 2 দিন আগে আপনারা কতটুকু ব্যাটারি ইউজ করছে, কোন অ্যাপগুলো কতটুকু ব্যাটারি ইউজ করছে সেটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যদি অপ্রয়োজনীয় অ্যাপ থাকে তা ডিলিট করে দিবেন। তো এখান থেকে বের হয়ে যাবে। ব্যাকে চলে আসার পর আপনারা ব্যাক দিয়ে আপনাদের ফোনে যদি এরকম কোনো সিস্টেম থাকে যে ভাইরাস স্ক্যান, সেখানে ক্লিক করে দিয়ে আপনারা ভাইরাসটা স্ক্যান করে নেবেন। আমার ফোনে এখন স্ক্যান করা হচ্ছে, যদি কোনো ভাইরাস অ্যাপ থেকে থাকে তাহলে এখানে শো করবে এবং আমাকে ডিলিট করতে বলবে। এটা সাধারণত ওপো মোবাইলে দেওয়া থাকে, যদি আপনাদের ওপো মোবাইল থাকে তাহলে এভাবে স্ক্যান করতে পারবেন, আর না হলে কী করবেন সেটা আমি পরে বলছি, ভিডিওটি স্কিপ করবেন না, সেটা আমি পরে বলছি। এবং আপনারা তো জানেনই প্লে স্টোর থেকে কোন কোন অ্যাপসগুলো আপনারা ইনস্টল করেছিলেন, না হলে প্লে স্টোরে গিয়ে একটু চেকিং দিয়ে নেবেন। তারপর আবার আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসি আপনারা দেখবেন এখানে এই সিস্টেম অ্যাপের যে অ্যাপগুলো আছে এগুলো মনে রেখে, বা আপনি প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো নামিয়েছেন এগুলো দেখে বাদ বাকি যে অ্যাপসগুলো থাকবে এগুলো যদি আপনারা ক্রোম থেকে ইনস্টল করে থাকেন তাহলে তাড়াতাড়ি এটাকে আনইনস্টল বা ডিলিট করে দিন, না হলে এটা আপনার মোবাইলের ভাইরাস বা এটা আপনার মোবাইলে অনেক ক্ষতি, আপনার মোবাইলের র্যাম খেয়ে ফেলছে এবং আপনার মোবাইলের প্রতিনিয়ত ব্যাটারিকে খেয়ে ফেলছে এবং আপনার মোবাইলের চার্জ সিস্টেম হবে না, মানে চার্জ দেরি করে হবে এবং ব্যাটারি চার্জ তাড়াতাড়ি ফুরিয়ে যাবে, এই সমস্যাগুলো হচ্ছে। তো আজকে ভিডিওটা আপনার কতটুকু উপকারে এসলো তো জানি না, কিন্তু যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও।